Hello Brian, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি ব্লগটা দেখো, এখন বাজে চারটে বাজে বেজে গেছে, বিকাল চারটা বেজে গেছে। এখন ব্লগ স্টার্ট করেছি আমি, কারণ এখন তো আমার হাজব্যান্ড বাজারে গেছিলো, তো দেখো গোটা একটা মুরগি নিয়ে আসছে, সেটা রান্না করব, সেটা তোমাদের সাথে আমি আজকে শেয়ার করব। আজকে প্রথম এটা শেয়ার করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো ঘরের ভিতরে চলো, তোমাদেরও দেখাই। দেখো গোটা একটা মুরগি নিয়ে আসছে, এটা এখন রান্না করা হবে, তার আগে তো কাটতে বাছতে হবে। তো চলো আগে কেটে বেছে নিই, তারপরে রেসিপিটা শেয়ার করবো তোমাদের সাথে। এ দেখো এবার আমার হাজব্যান্ড এটাকে কেটে দিচ্ছে, তারপরে আমি পরিষ্কার করে নেব। গরম জল ওদিকে হয়ে গেছিলো। এই দেখো আমি এখন চলে এসেছি পরিষ্কার করতে, পরিষ্কার করে নেব। আমি অনেকটা সময় লাগবে, একা একাই করবো তো এই জন্য। আর ওদিকে জলও এসছে, নল নলে জল এসছে, দেখো ওদিকে ডিব্বা পড়ে আছে, জল ভরছে ওদিকে, আর আমি এদিকে কাজ করছি। দেখো আদা হয়ে গেছে পরিষ্কার করা, ভালো করে পরিষ্কার করে নেব। সকাল থেকে না জল ছিল না, চিন্তায় পড়ে গেছিলাম কি করব। এখানে তো প্রতিদিন জল আসে, আর একদিন জল না আসলে বিশাল সমস্যায় পড়ে যেতে হয়। আজকে বিকালবেলায় এসেছিলো জল, সকালবেলায় এসেছিলো না। দেখো আমি এখন কেটে নিচ্ছি মাংসটাকে, পরিষ্কার করা হয়ে গেছে ভালো করে, আস্তে আস্তে করে কেটে নেব, তারপরে যাব রান্না করতে। বিকালবেলার সময় অনেক অনেক কাজ থাকে তো, ঝাড়ু ঝাড়ু লাগিয়ে তারপরে আমি এসেছিলাম এই কাজ করতে, তো অনেকটা লেট হয়ে গেছে। দেখো করতে তো আর কম সময় লাগে না, ভালো করে পরিষ্কার করতে হয়, কেটে বেছে তারপরে নিয়ে নিতে হয়। দেখো এখন এটুকু পিস করলেই হয়ে যায়, এতটা মাংস লাগবে না তো, এটা ফ্রিজে রেখে দেবো, আধা ফ্রিজে ফ্রিজে রেখে দেবো আর আধাটা রান্না করবো এখন। দেখো আমি মাংসটা পরিষ্কার করে নিয়ে চলে এসেছি ভালো করে ধুয়ে। এখন একটু লবণ আর একটু হলদি দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো। কটা গোটা রসুন দেবো এর ভিতরে, দিয়ে মাখিয়ে তারপরে রেখে দেবো। এ ওদিকে এটা মাখিয়ে রেখে তারপরে আমি অন্য কাজগুলো করব, যেমন এই যে রসুন পেঁয়াজ করা, বাসা বাসা বেটে নেব। এতে বেশি সময় লাগে রসুন বাছতে, পেঁয়াজ বাছতে। আমি এটা না বেটে ফ্রিজে রাখি না, আমার এটা ভালো লাগে না, এই জন্য যখন যা রান্না করি তখনই সব কিছু করে নিই, বেটে নিই। দেখো আমার সব কিছু গুছানো হয়ে গেছে, এবার কড়াইটা চাপিয়ে দিয়েছি।
দেখো কড়াইটাতে তেল দিয়ে দিচ্ছি। এখন আগে আলুটা ভেজে নেব, তারপরে মশলাটা কষাবো। আলুটা একটু লবণ আর একটু হলদি দিয়ে আগে ভালো করে ভেজে নেব, নিয়ে তুলে নিয়ে তারপরে আমি রান্না করব। দেখো ভালো করে ভাজা হয়ে গেছে আমার, লাল লাল করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার গোটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা দিয়ে এলাচ, দালচিনি আর লবঙ্গ এটাই দিয়েছি, জিরা দিয়েছি, আর দিয়ে পেঁয়াজটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজটা আগে ভালো করে ভাজবো, ভেজে তারপরে রসুন বাটা আদা বাটাটা দিয়ে দেব। আদা বাটা রসুন বাটা দিয়ে তারপরে ভালো আর একটু ভালো করে কষিয়ে নিয়ে মাংসটা দেবো তার ভিতরে। আমি আমি এইভাবেই মাংসটা রান্না করি। ভালো লাগলে নিশ্চয় কমেন্ট করবে তোমরা। তো দেখো রসুন বাটা বাটা আদা বাটাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিয়ে এরপরে আমি একটু লবণ একটু হলদি দেবো, একটু অল্পই দেবো, কারণ আগে মাংস মাংসের ভিতরে মাখিয়ে রেখেছিলাম লবণ আর হলদিটা, সেই হিসাবে এতে একটু অল্পই দেবো। দিয়ে এবার দেখো মাংসটা ঢেলে দিয়েছি, দিয়ে তারপর এটা ভালো করে কষিয়ে নেব। ঝালটা একটু পরেই দেব, আগে একটু ভেজে নিয়ে তারপরে ঝালটা দেব। ভালো করে কষাবো মুরগির মাংসটা। আমাদের ঘরে বেশি কেউ পছন্দ করে না, তা ভালো করে না কষালে না খেতে চায় না কেউ। দেখো এবারে দিয়ে দেবো এই শুকনো লঙ্কা বাটি বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আমি কোনো গুঁড়ো মশলা ব্যবহার করি না, ঘরে যা বাটি ঘরে বেটে একদম দিয়ে দিই। দোকানে বাটা মশলা না ভালো হয় না, আমাদের ঘরে কেউ খায় না। ধনিয়াটা দেবো না আজকে, ধনিয়া বাটাটা দেবো না। দেখো অল্প একটু জল দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। অল্প একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো প্রায় কষানো হয়ে গেছে আমার। দেখো এবারে ঝোলের জন্য আমি জল দিয়ে দিচ্ছি, ভালো করে কষিয়ে নিয়ে ভালো করে জল দিয়ে এটাকে ফুটতে দেবো, সিদ্ধ হতে দেবো। ওদিকে মাংসটা ফুটছে আর এদিকে দেখো আমি মশলাটা বেটে নিচ্ছি। মশলার ভিতরে দালচিনি, এলাচ, লবঙ্গ, গোটা জিরে এটাই দিয়েছি আমি। এটা বেটে কাঁচা আদরাই দেবো মশলা, আমি ভাজা মশলা দেবো না। দেখো আমি এবার ওই গরম মশলাটা দিয়ে দিচ্ছি আদা জালে।
একটু সময় লাগবে তো ঝোলটা আমি একদম কমিয়ে ফেলবো। দেখো আমার রান্নাটা হয়ে গেছে। গরম মশলা দিয়ে অনেক সময় যা জাল দিয়েছি, কারণ কাঁচা গরম মশলা ছিল তো এই জন্য। দেখো রান্নাটা করে সবাইকে খা সবার খাওয়া হয়ে গেছে, আমি পরে খেতে বসেছি। এই দেখো এখন আমি খেয়ে নেব। তো আজকে ভিডিওটা আমি এই পর্যন্তই করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব নিশ্চয়ই করবে। তো আজকের মতন বাই বাই।